কিসের ক্ষমতা তোমার? ক্ষমতার মালিক আমার আল্লাহ। ক্ষমতার থেকে নামতে চায় না। এক এক ব্যক্তি চারতলা বিল্ডিং এর উপর উঠে পঞ্চাশ হাজার টাকা দামের খাট, এরপরে দশ হাজার টাকা দামের তোষক, সেই তোষকের উপরে খাটের উপর শুচ্ছে, আর এসি এসি রুমের মধ্যে শয় আর চিন্তা করে আমার বাড়ি, আমার ঘর, আমার খাট, আমার এসি রুম, আমাকে এখান থেকে নামাই কে? রাত তিনটার সময় একটা আল্লাহ ভূমিকম্প দিতেছে, ভূমিকম্প শুধু একটা ঝাঁকুনি দিতেছে, যেই একটা ঝাঁকুনি দিতেছে ওই এত জোরে ওই চারতলা থেকে নামছে, নিচে নামছে, পাশের আরেক বিল্ডিংওয়ালা নামছে, ওই তাকে কয় কেরে তুই তো নামছো, তোর লুঙ্গি কুটি? বলছে ভাই আমি এত জোরে নামছি, উপরে চারতলার উপরে কম্বলের সাথে যে লুঙ্গি পেঁয়াজ লেখা আছে সেটা নেওয়ার কথা তো আমার মনেই নাই। হাই সর্বনাশ, ল্যাংটা করে নামাছে। এখন করছে যে হাই সর্বনাশ, কি কি হলো? এখন আল্লাহ বলতেছে থাম, তুই বলে নাম বলে রে, যার ক্ষমতা পেয়ে নাম্বার চাই না, আল্লাহ কই তুই নাম্বার চাস না, আমি ইচ্ছা করলে তোকে ল্যাংটা করে নামাবো। ঠিক কিনা বলেন? وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। আল্লাহু আকবার বলেন। তাহলে বাবা চিৎকার করে বলেন তো, ক্ষমতার মালিক কে? দুনিয়ার কোন মানুষ ক্ষমতা পেয়ে যদি বলে যে ক্ষমতার মালিক আমি, ক্ষমতার মালিক আমি, এইটা তাহলে ফেরাউনের কায়দার মতোই হবে। ওই ফেরাউন তখন মৃত্যুর সময় বলেছিল, আল্লাহ আমিও ঈমান আনলাম, বনি ইসরাইলেরা যে আল্লাহর প্রতি ঈমান আনছে আমিও সেই আল্লাহর প্রতি ঈমান আনলাম। আল্লাহ তাআলা ডাকতে বলে, রে আল্লাহ, রে আল্লাহ, রে ফেরাউন, সারা জীবন তুই সিটারি করলি, আজকেও মৃত্যুর সময় সিটারি, মৃত্যুর সময় তোর এই সিটারি। সরাসরি বলে না আল্লাহ তোমার প্রতি ঈমান, ঈমান আল্লাহ, ওই বলতেছে আমানতু, আমি ঈমান আল্লাহ, কামা আমানাত বানু ইসরাইল, বনি ইসরাইলেরা যে আল্লাহর প্রতি ঈমান আনছে সেই আল্লাহর প্রতি আমি ঈমান আনলাম। আল্লাহ বলে তোর সিটারি সব আমি জানি, তোর কোনো ক্ষমা নাই। কথা বলেন ঠিক কিনা?